নমস্কার, সুস্মিতার রান্নাঘরের আরেকটা এপিসোডে সবাইকে স্বাগত। আজকের রেসিপি আটা দিয়ে একদম প্লেন কেক। যারা ফ্রুট কেক একদম পছন্দ করো না, এই রেসিপিটা কিন্তু তাদের জন্য। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিমকে ফাটিয়ে নেব। একটা ডিমের পরিবর্তে আপনারা দুটো অথবা তিনটে ডিমও ইউজ করতে পারেন। আমি এখানে একটাই ডিম ইউজ করছি। ডিমটাকে প্রথমে হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে এইভাবে মিক্স করে নেব। তারপরে যেই বাটির মাপে আমি আটা ইউজ করব সেই বাটির মাপেই চিনিটাকে গুঁড়ো করে নিয়ে দেড় কাপ চিনি হয়েছে। চিনিটাকেও ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নেব। প্রায় এক থেকে দেড় মিনিট ধরে ফেটিয়ে নেব। দেখুন, দেড় দু মিনিট পর এটা ফেটিয়ে নিয়ে কত সুন্দর ফোমের আকার তৈরি হয়ে গেছে। এই ফোমের মধ্যে আমি এই বাটির মাপে হাফ বাটি তেল দিয়ে দেবো। তেলটা রিফাইন্ড সয়াবিন অয়েল নিয়েছি। তেলটাকেও ডিমের মধ্যে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে একটা বাটির মাপে এক বাটি আটা এখানে নিয়ে নিয়েছি। আটাটাকেও ভালোভাবে চালনির সাহায্যে চেলে নিতে হবে, এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে। যেই বাটির মাপেই সমস্ত কিছু মেপে নিয়েছি। এরপরে আটাটাকেও আমি এর মধ্যে ভালোভাবে মিক্স করে নেব। এরপরে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে এইরকম কনসিস্টেন্সিতে নিয়ে চলে এসেছি। এরপরে হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন বেকিং সোডা আর এক টেবিল চামচ বেকিং পাউডার এর মধ্যে দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে স্মেলের জন্য আমি এখানে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা কি স্কিপও করতে পারেন। আবারও ভালোভাবে মিশিয়ে এটাকে সাইড করে রাখবো। এরপরে যে কেক টিনটার মধ্যে আমি বেক করব কেকটাকে, তার মাপে আমি একটা বাটার পেপার কেটে নিচ্ছি। এটা নর্মাল পেপার, আপনারা চাইলে বাটার পেপারও ইউজ করতে পারেন, নাহলে এইরকম নর্মাল পেপারের মধ্যেও অয়েল গ্রিস করে লাগিয়ে নিতে পারেন। কেক টিনটার মধ্যে আমি অল্প অয়েল দিয়ে দেব যাতে কেকটা নিচ থেকে ধরে না যায়।
এরপরে কেকের ব্যাটারটা কেক টিনটার মধ্যে ঢেলে দিতে হবে। এরপরে একবার বা দুবার এরকম ড্যাপ ট্যাপ করে নিলে ভিতরের যে এয়ারটা থাকে সেটা বেরিয়ে যাবে। আর এটা যদি না করা হয় কেকটা কিন্তু বেক করার সময় ফেটে যাবে। আগে থেকেই একটা কড়াকে আমি এখানে প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম। এরপরে এর মধ্যে আমি কয়েকটা কাগজের টুকরো দিয়ে দেবো। কাগজের টুকরোটা দেওয়ার কারণ, মাইক্রো ওভেনে কেক বেক করলে ঠিক ওপরের কেকের কালারটা যেরকম আসে, ঠিক এই পেপারটা দেওয়ার কারণেও কিন্তু কেকের উপরের কালারটা একদম মাইক্রো ওভেনে বেক করার মতন আসবে। এরপর আমি একটা
স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং কেকের ব্যাটার সহ কেক টিনটা আমি বসিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। পঁয়তাল্লিশ মিনিট পর আপনাদেরকে দেখাই কেকটা কত সুন্দর বেক হয়ে গেছে, আর উপরের কালারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা এসেছে। কেকটা গরম গরমই আপনাদেরকে কেটে আমি দেখাচ্ছি। ভিতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে আর বাইরের কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, অবশ্যই আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।